আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি, হ্যাঁ আম্মু, যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ মা,
আমি হাই দিব।
তো হাই দিবা, দাও।
হাই।
তো আমরা সবাই রেডি হয়েছি, নুসরাত বাবু, নেহা বাবু রেডি হয়ে আজকে কোথায় বেড়াতে যাচ্ছি সারাদিন আপনারা আমার সাথে থাকুন, অবশ্যই জানতে পারবেন। তো হয়তো বা আপন থেকে পরই ভালো, তাই না নুসরাত? একটা কথা আছে, আগেকার মানুষেরা বলতো আপন থেকে পর ভালো, পর থেকে জঙ্গল ভালো। তো যাই হোক, আমরা আজকে আমার একটা ননদের বাসায় যাচ্ছি। সে আপনাদের ভাইয়ার আপন কেউ না, আর আমার হয়তো বা একটু আপন। আসলে বলে মানুষ যে, হ্যাঁ মা,
আমি ঢাকা যাচ্ছি না, নানি বাড়ি যাচ্ছি।
আন্নির বাড়ি যাচ্ছে, নেহা ঢাকায় যাচ্ছে না তাই বলতিছে। তো আমরা সবাই রেডি হয়েছি। নেহা আমার ওই বোনকে আন্নি বলে, তো আমার বোনের ননদের বাসায় যাচ্ছি। তো আপনারা সারাদিন আমার সাথে থাকুন, দেখাবো। হ্যাঁ মা, আর নেহাকে আর নুসরাত মামুনিকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা সবাই রেডি হয়েছি, আমরা দুই পরিবার যাচ্ছি বেড়াতে। ভাবি পিছন দিকে কেন, সামনের দিকে। তো সবাই আমরা অটোর জন্য দাঁড়িয়ে আছি, অটো গাড়ি আসলেই আমরা যাব। সবাই রেডি, ভাবি আর আমি এক কালার জামা পরছি। ও বাবা, নুসরাত আবার কই? তো আমরা, হ্যাঁ, রোদের মধ্যে কিছু দেখা যাচ্ছে না, এমনি পরে ভালো মতো দেখা যাবে। বড় ভাই, ভাবি, ফাতু, আপনাদের ভাইয়া, নুসরাত, আমরা সবাই রেডি। ফারিয়া কই? ফারিয়া রেডি হচ্ছে। ছোট বাচ্চাদের তারা দেরি হয় বেশি। আসুক অটো। এই যে আমার ফারিয়া আম্মু রেডি। ফারিয়াকে অনেক সুন্দর লাগতেছে। এই যে আর আমার মেয়ে করছে হ্যালো গাইস, হ্যালো গাইস, খালি ওই হ্যালো গাইসই সব সময়। এই যে নেহা বাবু শিখে গেছে হ্যালো গাইস। তো আমরা হাঁটতে থাকি, ভাবি চলেন সবাই হাঁটতে থাকি। এই যে আমরা সবাই রেডি হয়ে হাঁটতে শুরু করছি। আবার ফারিয়ার চুড়ি ঠিক করে দিচ্ছে ভাবি। এই যে আমরা হাঁটতে শুরু করছি, এখনো অটোটা আসেই নাই। কয়বার করে ফোন করলো ভাবি, বুঝছেন, আসার কোনো সাক্ষাৎই নাই। তো ফারিয়াকে অনেক সুন্দর লাগতেছে।
Thank you.
Thank you. আমাকে কেমন লাগিচ্ছে?
আপনাকে সুন্দর লাগছে।
সুন্দর লাগিচ্ছে। এই যে আমাদের অটো গাড়ি চলে আসছে, ওঠো একে একে। নুসরাত, আপনার জন্য এত দেরি করে হাঁটতে হাঁটতে এত দূর আলাম। ওঠো রে মেয়ে। হঠাৎ করে ফিরোজ ভাই সকাল থেকে করছে, ওই ছিল না, খালি দৌড়ে বেড়াচ্ছে।
বড় ভাই আসেন।
এই ওঠেন সবাই, 6 জন। আমরা ভাবি একজন গুটাই নিবে। এই ওঠেন ভাই, সামনে ওঠেন, আমি উঠি। সবাই উঠছে, আমি এবার উঠবো।
আর কিছু না।
তো আমরা মিষ্টি নিতে ঢুকছি।
350 করে ধরো। বাবা।
কত করে ধরবে? রকি নাই? চিনা নেন। তো মিষ্টি নিছে, বাড়ি খাবো না। এখানে সাদা মিষ্টি, রস মিষ্টি। তো আপার বাসায় যাব। তো ভাই আর আপনাদের ভাইয়া মিষ্টি নিছে, এখানে দই রেডি করে রাখছে।
আপনি আসেন, আমি একদিন
তো কই যাচ্ছ তুমি? তো আপনাদের ভাইয়া তরমুজ নিতে যাচ্ছে আর ভাইয়া মিষ্টি নিচ্ছে। করুক। এই যে ভাইয়া তরমুজ নিয়ে আসছে। কোথায় রাখবেন? আপনাদের কাছেই নেন, আমাদের এটা ভিড়। তরমুজ আপনারা আবার যেন গড়ে ফাটে পড়ে না, ধরে থাকবে কে? ভিতরে আসছে না? এই ওঠেন ওঠেন এখন সবাই। অনেকক্ষণ তো দেরি করলাম, তরমুজ নিতে গেছিল, তরমুজ নিয়ে আসছে। যাও। তো আমরা ইনশাল্লাহ ভালোভাবে অটোতে চড়ে আসলাম, ভালোভাবে পৌঁছায় গেছে অনেকটা পথ। হ্যাঁ, আমরা চলে আসছি। এই যে আমার ননদের গরুগুলা এখানে বাঁধে রাখছে, গরু বাসার সাইডে কলার গাছ কত কি। তো আমরা রাস্তার সাইডে আপার বাসা। কি কি করছেন?
আমি আগে যাচ্ছিলাম।
আমাদের আত্মীয়, আপনাদেরও আত্মীয়, চলেন। আপনাদের ভাইয়া তরমুজটা মাথার উপরে নিচে যান যান। ওই যে বড় ভাই আবার করছে তোমাদের আত্মীয়, সবার আত্মীয়, যান। তো বাসায় চলে আসছি। যাও যাও এই নুসরাত, যাও ভিতরে যাও। এই যে আপার ছাগলটা গেটের সামনে বসে আছে। এই যে বাসার ভিতরে আমরা চলে আসছি। তা এসে একটু বসছিলাম, বসেই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। ফারিয়া আম্মুর খাওয়া দাওয়া শেষ, বসে আছে। এই যে ভাবিরও খাওয়া শেষ, নেহা বাবু প্লেট নিয়ে বসে আছে, নুসরাত খাচ্ছে, ফাতু, এই যে বড় ভাই। হ্যাঁ মা খাও। তো খাটের উপরে সবগুলা বসছে, আর আপনাদের ভাইয়া দেখেন মাটিতে বসছে। শশা লিবে। এই আপা মাছ রান্না করছে, গরুর মাংস রান্না করছে, পোলাও, সাদা ভাত, এই পাশে কি আলু ভাজি, রুটি, সেমাই, অনেক কিছুই করছে। এরা রুটি সেমাই খায় নাই, ভাত খাতে বসছে। আর আমি এখনো খেতে বসিনি, আপার সঙ্গে খাওয়া দাওয়া করবো। কি শশা নিয়ে ব্যস্ত? তো গ্রামে শশা আবাদ হয় না, ও খাও কতগুলা খাবো। এক প্লেট দিছিল, এরা সব সাবার করে দিছে এক প্লেট শশা।
এই যে নেহা বাবু দেখেন কাঁচা
না না না।
তরমুজটা আনছি। ওয়াও, তোরা শূন্য দেখো না, আর আন্নির সাথে লাগছে জি তরমুজ খাবে, মধু মধু বলিচ্ছে, আগুন আগুন।
নানি ভাত খেয়ে আসুন কে? নানি ভাত খেয়ে আসুন কে?
এটাই আমার ননদ হয়, আপা তরমুজ কাটতে বসছে। ভালোই না ভাবি তরমুজটা ভালোই আছে, লাল আছে না গিরগিরা
ওই বালু ধরা আছে।
নাল। তুমি কই নেহা কই? এটা ওটার নাম কি? ওটার নাম কি?
এটা কি? এটা কি?
ওটা কি মধু? মধু
মধু আগুন আগুন।
এদিক হয়ে বলো, ক্যামেরার দিক হয়ে বলো, বলো তো মধু।
মধু মধু আগুন আগুন।
তো নেহা নেহা মোবাইলে দেখে শিখছে যে মধু মধু আগুন আগুন, আর আন্নির সাথে লাগছে।
আমি শুনেছি।
এখন আপা দুপুরের খাওয়া দাওয়া করে নাই, তা ওর সাথে যুদ্ধ লাগছে, খাবেই, তাই আপা কাটিচ্ছে।
হ্যাঁ, যা খাইলে।
মধু মধু আগুন আগুন।
হ্যাঁ কিরে মধু মধু আগুন আগুন কোথায় আছে? আর এই পাশে এই যে ভিয়ে শশা আপা ডালাত করে তুলে রাখছে।
এ হয়েছে, লাই হবে যা।
ওলাই খাক, ওই দুটাই খাক থোন, ওলা কাটে এমনি বড়ই এক করে তুলে থোন, পরে খাওয়া হবে না।
হ্যাঁ,
নাও দিনি পা হাত পা সারে দে বসিছে, খান আপনি একটা খায় দেখেন
আমি একটা খাই দেখি মিষ্টি না।
খাও খাও মিষ্টি।
মিষ্টি।
ওয়াও,
চাল হয়েছে।
হ্যাঁ তো নেহা কি করছে জানো? মধু মধু আগুন আগুন, আর আন্টি থেকে কাটিয়ে নিল এই তরমুজ। এলা শসা কি করবেন?
খাবা তুই?
লে যাই খাই।
আমাদের জন্য প্যাকেট করিচ্ছে শসা, নিয়ে যায় বাসায় খাওয়া ভাত খেয়ে আসেন আগে, ওদের খাওয়া হয়েছে, এখন আমরা ভাত খাই।
এ যান আগে ভাত খান, যান। আমরা খাই।
কি গুল কারেক্ট নাকি?
এক করে করে ঘোল দেবো
এক কটা মুখে ঝুলো সময় তো ওই ভাত খাচ্ছে ও আগে।
কে?
মেলা গুল খাইবেন, সারাদিন গুল খাই।
এই হচ্ছে ভাত খায়। রোজা থাকে আবার কোন দেখে আমাকে।
তো খাবার টাবার খাওয়া দাওয়া শেষ, সবাই রেস্ট নিচ্ছে। এটা আবার একটা ঘর, এই যে একটা ঘর, এই ঘরে একটা খাট ফেলানো আছে, ফ্রিজ রাখছে, চালের ডাম, গ্রামের বাড়ি যেরকম হয়। তো সব কিছু এই যে চাল বস্তার মধ্যে রাখছে, কুলা, আমাদের জন্য শসা পলিথিনে করে রাখছে। আর এই বাইরেই এখানে খাওয়া দাওয়া করে আপারা।
এই গুলটা ফেলা দিলা ভাই।
আপা বাসায় একাই থাকে, একটা ছেলে বিদেশে। এই ঘরে ভাইয়া বসে আছে, বাইরে ওই ঘর বাইরে বাড়ালো।
শোনে
এখানে এলা চাল নাকি দিলে? হ্যাঁ শসা, এখানে শসা।
সর্ষে না, এগুলো গম,
ঘুম কাটা হয়েছে আপনার? তো দিলা রুটিও খাওয়া হয়েছে।
গম কুড়ে কাটছি 20 কেজি কিনে।
তা আমার বাড়িতে এখনো যায়নি কে?
বাজারে
এ ভাই, দুলা ভাই
হিন্দু।
এই তো দেখ, শোনা পাচ্ছে না। আমার বাড়িতে কবে যাবে? গম ভুট্টা আটা যাবে। এই যে গাড়ি দুলা ভাইয়ের, এখন নাকি ঘুরতে যাবে সবাইকে নিয়ে। এই যে হাঁসের বাচ্চা, কটা বাচ্চা লিছেন?
12টা।
12টা। কয় টাকা লিছ আপা?
400।
ওরে বাবা, 400 টাকা। 12টা বাচ্চা, এক টাকার দাম কত তাহলে? আপনি যে করলেন ডিমের থেকে ফুটাবেন বলে।
হয়নি, ডিম বেচে সব কিনেছি।
ডিম আপা ডিম বিক্রি করে ছাউ কিনেছে। ফাতে আবার ফুলে তুলে লিয়ে আসে। এই নেহা কই রে? এই যে নেহা। হ্যাঁ, তোমার রকি ভাইয়া কবো, নেহাকে দেখতে পাবা ভিডিওতে। হ্যাঁ, রকি ভাইয়া বলা লাগবে যে তোমাদের বাসায় আসছিলাম। হ্যাঁ, কি পাবা?
মায়া হলো
এই যে কানে দিছে নেহা বাবু ফুল। তো সবাই আমরা খাওয়া দাওয়া করে একটু বাইরে বের হয়েছি। তো দুলা ভাই সব কিছুই আবাদ করে, আলু বস্তা ভরে রাখছে। এই যে একটা রুম, এই রুমে তো সব কিছু স্টোর রুম, আলু পেঁয়াজ সবই উঠায় রাখছে, বাড়ির খাবার দাবারই খায়। আর এই পাশে একটা রুমে কি আছে, গরু। ফারি, এই গরুটা খাবার দিবা তাও দিনই দেখি।
না বাবা,
বিশাল একটা আড়া গরু। হ্যাঁ, অনেক বড় না ফারিয়া? অনেক বড়। বাইরে বাঁধে রাখছে, ওই যে একটা শুয়ে আছে, বিশাল বড় আরিয়া, এটাই সবচেয়ে বড়।
এটাই সবার থেকে বড় না।
তো ফারিয়া করছে খাবার দিতে যাও, করছে ডিশ মানে উল্টে ফেলবে। চলো সবাই এটা করে কানে ফুল লাগাইছে রে, ওরে বাবারে।
মেলাগুলা ফুটেছিল, এই জন্য মায়া হলো, এই জন্য
ও মায়া হলে তাই তুলিছে ফারিয়া, দেখছো? মায়া হলে বলে কেউ তুলে গাছের থেকে। তো এটাই আমার ননদের বাড়ি, ছোট্ট একটা বাড়ি, ছোট্ট বাড়ি, এখানে অনেক ভালোবাসা আছে।
খুব মায়া হলো, কাছে চলে আসতে চাচ্ছিল। ও বলে যে আমাকে নিয়ে যা,
হ্যাঁ
আমাকে বলে যে তুই আমাকে নিয়ে যা, কানের মধ্যে বলছে তুলে নিলাম।
হ্যাঁ। তো দুলা ভাই, নেহা বাবু আর আপনাদের ভাইয়া একটু ঘুরতে যাচ্ছে। এ ছেলে দেখো নুসরাত আব্বু, হ্যাঁ দেখেন, হ্যাঁ ভালো করে দেখেন। ফিরোজ ভাই থাকলে বাড়ির কই আসেন? তো আমরা এখন বেড়াতে যাব, আপা নিয়ে যাচ্ছে আমাদের বাসার ওখানে আন্টি ছিল, আন্টির বোনের বাসায়। তো সবাই হাঁটতে শুরু করো এখন, যাও। কোন দিক? এই যে আপার একটা ছাগল, এই একটা গরু, এই যে ছাগল, আর অনেক সুন্দর বাঁশঝাড়। এখানে আসছিলাম সব বৈকাল যখন হয় সন্ধ্যা, এই বাসের ধারে অনেক পাখি কিচিরমিচির করে, অনেক ভালো লাগে। আর বাসার সামনে অনেক বড় একটা পুকুর। কি করছেন? এই যে কত সুন্দর মাঝখানে একটা পুকুর দেখো ফারিয়া, আর দুই পাশে ধান লাগাইছে, ভালোই লাগিচ্ছে, ক্যামেরার তো ভালোই লাগতেছে। তো সবাই মিলে আপা বলতিছে চলো একটা আন্টিদের বাসায় থেকে ঘুরে আসি।
মাছ আছে।
পাঙ্গাস মাছ আছে না? ওই যে পুকুরে থাস।
পাংরু পাংরু।
তো সবাই মিলে ঘুরতে যাচ্ছি। যাও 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 যাও,
আমার ঐতিহাসিক ভাষা পাংরু।
হ্যাঁ যাও পাংরু। নেহা তুমি তো ছোটবেলায় কোথা পাংরু ছোটবেলায় বলতা তো। কি সুন্দর গ্রামের দৃশ্য, আসলেই সুন্দর। যাও সবাই হাঁটতেছি রাস্তার সাইড দিয়ে দিয়ে যাও গাড়ি। তো এই যে গ্রামের দৃশ্যটা কত সুন্দর, সবাই মিলে ঘুরতে আসছি। দেখি কে কোথায়, ফারিয়ার পিছনে নুসরাত, নুসরাতের পিছনে ফাতু। তো কত সুন্দর না, দেখো কত সুন্দর।
অনেক সুন্দর।
তো এটা আপাদের জমি, আপারা ধান লাগাইছে।
কালে একটা লাভ।
আর এই পাশে ভি কি লাগাইছে বুঝি, ওগুলা দেখা যাচ্ছে না। চলো চলো, এই যে ফাড়ি ফটো বাবা রন্না দে সবাই ধানের কি তাড়াচ্ছ? পোকা, ধানের পোকা তাড়াচ্ছে। ধানের খেতে দেখালাম গ্রামের দৃশ্য আসলে সুন্দর। আর এই রাস্তা দিয়ে একে একে হাঁটতে হয়। যাও যাও একে একে হাঁটে যাও, চলো চলো চলো।
জুতা দেখাও।
ফাতু কোথায়? যাও ফাতু যাও, ধীরে ধীরে সবাই যাও। সুন্দর
হ্যাঁ সুন্দর।
টুকায় আপনি ফাতু আম করে রাখি গেছে।
করলাম না।
এই যে গড়তে গড়তে পড়ে গেল, এই যে গেল।
অত কপালে ছিল।
হ্যাঁ যাই চলেন আপা, চলেন, আর বেড়ে বেড়া লাগবে না, বেড়াবে না।
আমার গলা দেখো, আমার গলা।
এই যে আপাদের একটা পুরাতন বাড়ি এখানে, আর সেখানে আম গাছ লাগা আছে।
এই
ফাতু এলা আম কুড়াইছে, এলা আম খাওয়া হবে না তো, খাওয়া খোয়া ভাঙ্গা চিল্লাচ্ছে, আপনি আসেন তাড়াতাড়ি।
খোয়া ভাঙা ঠিক আছে, তাতে যাও।
এই যার একে একে যাচ্ছে, চলো যাই। অনেক ঘোরাঘুরি করলাম, তো আমাদের ঘোরাঘুরি করা শেষ। এখন আমরা সবাই মিলে আপাদের বাসায় যাচ্ছি। অনেক ঘুরলাম। আর গ্রামে সবার বাসায় গরু ছাগল আছে, তাই না আপা? সবার বাড়ি কুত্তা দেখছি আমি, সামনে কুকুর বসে আছে।
কুত্তা আছে, এই কুত্তা আছে।
আর আমাদের ঘোরাঘুরি শেষ। এটাই আমার ননদ হয়, আবার নোনাসও, বড় ননদ নোনাস বলেন আপনারা কে কি বলেন। আর এই যে আমার বড় ভাই, সব বাচ্চারা আগে আগে গেছে, আমরা পিছে পিছে সারা পড়ছি, তো পিছে পিছে হাঁটে হাঁটে যাচ্ছি।
ফাতু হাসিচ্ছে সামনে।
ফাতু সামনে দেখা যাবে না, আমরা সামনের ক্যামেরা করছি, ফাতুরা আছে পিছন ক্যামেরা। চলো। এই যে বড় ভাইকে সারে আপনাদের ভাই আর আমার দুলা ভাই মেলাতে গেছিল।
এই যে এটাই
কাকু কলে ফিরোজ ভাই উনি কলে পরে পরে
কি করছে ফারি? কও ফারি কথাটা কও, কি কইছে
ফেরত নিয়ে গেল ওনাদের।
কাকু কলে কি ফিরোজ ভাই নিয়ে উনি করছে কি না পরে
পরে? এই জন্য ফিরোজ ভাই যেতে পারেনি। চলো মেলা থেকে কি আনছো? এটা নেহা ফেনা ফুলে আনিছে, তো ফেনা তো সব পরে।
আমাদের সাথে ঘুরে আসলো। আমার ব্যাগটা ফেলতে আছে তাই তো
চলেন, ব্যাগ ফেলে দিছে। আমরা সবাই বাসাতে আসছি, আসে দেখি ভাই আর দুলা ভাই মেলা থেকে আসছে।
এই যে আমার ননদের চুলার পাট দেখেন, মাটির চুলায় রান্না করে খুদ রান্না করে রাখছে গরুর জন্য। আর এই পাশে সব লাকড়ি খড়ি দিয়ে রান্না করে, এটাই রান্নাঘর আমার ননদের। আর কি নিয়ে আসিছে দেখি মেলায় থেকে।
এ ভাই এ ভাবি
এই যে মেলায় থেকে দুলা ভাই আনছে গুড়ের জিলাপি, চিনির জিলাপি, আমি ঢেলে আনছি।
এই না পূজা
আর এটা দেখেন ভাবি, এই ভাবি, গ্রামের কত সুন্দর দৃশ্য দেখো।
এটা
এটা কিসের পাতা?
তালের পাতা।
তাল পাতা দিয়ে 12 ভাজি মাখাই দিছে। তো এগুলা আমিও ঢালে আনছি। কাগজটা যে নরম হয়ে যাবে, বুদ্ধি দেখো মানুষের মাথায়। তাল পাতা দিছে দেখছেন,
তালের পাতাই তো দেয় ভালোই লাগে।
তাল পাতা দিয়ে।
আগে তাই দিত।
হ্যাঁ, অত ফ্যান লাগবে না, থোন ওই ফ্যানই হবে।
লাগবে না।
আপনি ও পাখার বাতাস খাচ্ছেন, ফ্যান চলেছে আবার পাখাও। তালের পাখা, তালের পাখার বাতাস ঠান্ডা। দুলা ভাই আবার ফ্যান কয় থবেন, ওটা লাগবে না থোন।
লাগবে দুলা ভাই দিয়েছে, তুমি বাতাস খাও।
দুলা ভাই দিচ্ছে, তুমি হয়তো টাকা দিয়ে নিচ্ছে তো বাতাস খাবে না। সুইচ দিবেন না, সুইচ না দিয়ে
বন্ধ করলেন, বন্ধ করলেন, চালু হবে।
বন্ধ করে না।
হ্যাঁ ওরে
এই তো চালু হয়েছে। ওরে বাবা, অনেক শব্দ নেন।
হ্যাঁ,
এ ভাবিলান
আমার অত লাগবে না, ওরই দেন।
জিলাপি খান, জিলাপি।
আরে আপা আসেন,
নেহা,
বলেন
নেহা কি খাচ্ছ?
তুমি
এই নেহা, জিলাপি না, ওটা 12 ভাজি খাচ্ছে,
না আমার লাগবে।
আসো।
12 ভাজি খাচ্ছ তো।
হ্যাঁ, এক মিনিট হবে, দেখো আমি
ও দারুন, ওই দারুন করছে।
কোথায় কিনছি?
ওরে বাবা দারুন। আমার বড় ভাই আমার নন্দের বাসার মিষ্টি এত পছন্দ করে, প্রথমবার আসে খাইছে আর করছে ভালো না, ভালো না, 20টা মিষ্টি বুঝি খাইয়ে নিচ্ছে।
কয় মিষ্টি ভালো না।
সেই মিষ্টি নাকি? আপনার এখানকার মিষ্টির নাম কোথায় থাকে জানেন না? মিষ্টি ভালো না?
উপরে দাও।
এদের তরমুজ কাটে আনছি,
দুইবার আসে এখান থেকে কিনে নিয়ে গেছে।
হয়নি,
অনেক কিছুই খাবার দাবার আছে, সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করতেছি।
লবণ লবণ
আর আসলে এক জায়গায় হলে অনেক মজা, অনেক আনন্দ, ভালোবাসা, এটাই।
ভালো লাগবে।
ওই মিষ্টি খাওয়া হয়েছে তাই পান চালাইছে।
এটা আগে আগে খায়।
মিষ্টি খায় পানসা লাগিচ্ছে,
হ্যাঁ,
আগে খাওয়া লাগছে না দিয়ে খাওয়া হলো
মিষ্টি তো তরমুজটা, ওই মিষ্টি খাচ্ছেন যে? হ্যাঁ, এই যে দই
এটা লবণ ছিটা দাও এখন।
আপনি খান না?
এলেন ভাবিলেন,
লবণ ছিটা দে রে।
লবণ
এই যে নেন দই, দইটা ধরবেন না,
বসবা, লবণ দাও তো।
খুবই ধরে।
সবাই মিলে নিচে বসে খুঁটি ধরে কে কত খাওয়া পারে খাও, খুঁটি ধরে। এই যে নেহা বাবু দুষ্টামি করছে।
দুইটা বলা যায় না, খায় দেখেন এক চামচ।
খা দেখেন, খা দেখেন।
আমরা এখন আপার বাসায় থেকে চলে যাচ্ছি। আপাকে খুবই কি খাওয়া দাওয়া হলো না হলো,
হ্যাঁ, দু তিনটা সময় আওসা ধরে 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 ধর।
তা আপনারা যায়েন, রবিবারে যাবেন। আমরা সবাই বানাইছি।
ভাই কিছু কইছে?
না
ভাই কিছু কথা তাই করছে।
যেখানে থাকেন না কেন মুস্তাকিনে আসলে লেবার সহকারে আলু টালু কি আছে ভাববেন সব দেখে আসে।
আলু টালু আলু টালু কি আছে সব বান্ধে সামলে রবিবারে যাবার করছে আপনাদের ভাইয়া। তো আপা কাছে খালি কষ্টই দাও, বলছে কেউ কিছু খালো না, খাসি ওই খাসি ওটাই যথেষ্ট।
ভাতই খাইনি আসে।
আপনি কিন্তু যাবেন চলে আলো মুস্তাকিন আলী যদি বলে চলে আসুক, আসলে যাওয়া হবে।
কি আছে?
এই তো গাড়ি আসছে। এটা কি গাড়ি? লসিমন গাড়ি না কি গাড়ি? সবাই গাড়িতে উঠছে, যা উঠো ভাই সামনে।
ওঠো ওঠো, আমি নিচ্ছি তোমাকে, নিচ্ছি।
নেহাক জামা পরা হয়নি, ওটা পরেই যাক। কোথায়? আমি ফারিয়া সাইডে বসেছি।
আসে না, উঠছে না, আসে
দানির কোলে একটু আসো,
ডানি করে দাও,
না।
থাকবেন না। গাড়ি আইসে তাই, গাড়ি আইসে তাই।
দিবে দিবে দিবে, নিয়ে যাবো, মানে যাবো। ওঠো ওঠো ওঠো, খাদি যাবে, ওঠো।
আচ্ছা, এই যা পাড়া দাঁড়ে আছে, আমরা গাড়িতে উঠছি, চলে যাচ্ছি। সবগুলা কই? এই যে নেহা সাইকেল নিছে, চকলেট সাইকেল।
ওই তোর বাপ আছে।
হ্যাঁ, আল্লাহ করে এখন ভালোই ভালোই বাড়ি পোষা পালেই হয়। আসলে আজকে সারাদিনটা অনেক মজা করলাম, হই হাল্লা করলাম। তো অনেক দিনের ভিডিও ছিল, আপনাদের সাথে শেয়ার করলাম। কতদিন আগে মন খুলে হাসছি জানি না, এখন মনে অনেক কষ্ট দুঃখ, তাও আপনাদের সঙ্গে এই ভিডিওটা করা ছিল, শেয়ার করলাম, অনেক দিনের ভিডিও। তো আপাদের বাসা থেকে চলে যাচ্ছি, আপনারা সবাই দোয়া করেন সহি সালামতে বাসায় যেন যেতে পারি। তো গাড়ির মধ্যে অনেক শব্দ ছিল, এই জন্য পরবর্তীতে ভয়েস দিচ্ছি। তো নেহা বাবু আপনাদেরকে সবাইকে হাই দিচ্ছে দেখেন। তো নেহা বাবুর মাথায় চুল ছিল, এটা আগের ভিডিও। তো নেহা বাবু অনেক সুন্দর ছিল, এখন অনেক শুকায় গেছে। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসবো নতুন একটা ব্লগ ভিডিও। ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন, ভিডিও উপভোগ করুন, আপনাদেরও ভালো লাগবে। সারাদিন ঘোরাঘুরি করছি, আমার ননদের বাসা আপনাদেরকে দেখাইছি, আমারও ভালো লাগছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।